আজকে আমাদের তারেক ভাইয়ের গায়ে হলুদ, গায়ে হলুদ হিসাবে আমরা আজকে এই ভিডিওটা করতেছি। পুরো ভিডিও আপনারা দেখবেন, দেখবেন নি? দেখে দেন ভাইয়া। দেখবেন, দেখবেন।
হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। এদিকে দেখতে দেখতে তারেক ভাই বড় হয়ে গেছে, আর বড় হওয়া মানেই তো বিয়ে করা। তার বিয়ে আর আমরা আসবো না তা কেমন করে হয়? যেহেতু ইতিমধ্যে সে শুভ কাজ সেরে ফেলেছে, তাই আমরা একটু শুভ কাজে অশুভ ছায়া হয়ে হাজির হলাম তার বিয়েতে। আর এই বিয়েতে কি কি হলো তা দেখতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। তো যেহেতু বিয়ের আগের রাত মানে হলুদ সন্ধ্যা, আর আমরা একে একে সবগুলো এলিয়েন প্রবেশ করলাম তার বাড়িতে হানা দিতে। শুরুতে গিয়ে দেখি তারেক ভাই ব্যস্ত সময় পার করছে ফটোশুটিং আর ভিডিও নিয়ে, কিন্তু আফসোসের বিষয় যার বিয়ে সে নিজেও ভিডিও করতে পারে নাই। কিন্তু তাতে কি, আমি তো আছি। এদিকে আমাদের ছোট ভাই ভাতিজারা অপেক্ষা করছে কখন আমরা আসবো আর একটু টক ঝাল মিষ্টি কথায় সবাইকে মাতাবো। তো যেই কথা সেই কাজ, চলেই যখন আসলাম তখন একটা নয় একটা ধামাকা দিয়েই যাব। এর মধ্যে প্রচুর খিদে পেল, তাই আর বিনোদন দিতে ইচ্ছে করছে না, কারণ খালি পেট মে দিমাগ কি বাত্তি নেহি জ্বলতি। তা যাই হোক, চট করে বসে পড়লাম খাবার টেবিলে এলিয়েন গুলোকে নিয়ে। এদিকে ছোট ভাই মারুফ ভিডিওটা নিল উপর থেকে। তো এলিয়েন গুলো যখন একসাথে তখন একটা না একটা অঘটন ঘটবেই। এই এলিয়েন গুলো একে একে সব বিরিয়ানি প্লেট সাবার করে দিচ্ছে। অন্যদিকে আমিও কিন্তু এদের জ্বালায় আর পারি না, এরা আমার প্লেটে ইচ্ছে করে মরিচ দিয়ে দিছে। আমি তো পুরাই চান্দে চলে গেছি, এত ঝাল। এদিকে আমি ঝালে পানি পানি করি, আর দেখুন এই এলিয়েন গুলো পুরো রিল্যাক্সে খাচ্ছে। আর বাকিটা না হয় নাই বলি, এরা যে এক প্লেট বাড়তি খেয়েছে তা যদি বলি তাহলে আর চাকরি থাকবে না। তো খাবার দাবার শেষ করে এবার স্টেজে চলে আসলাম, আর এসেই দেখি নতুন জামাই পুরাই চিল করতেছে। এদিকে আমাদের আলামিন ভাই পিক তুলতেছে গ্যাচাং গ্যাচাং করে। তো মূল টপিকে আসি, আজকে যার বিয়ে সে যে মুডে আছে সেটা আমাদের বোঝাচ্ছে। একের পর এক পোজ চলতেছে ভিডিও, আর উনি ফ্যামিলির লোকদের সময় দিচ্ছে। যেহেতু এখানে ফ্যামিলির লোক, তাই আমরা চাই না উনি ছাড়া আর কেউ ভিডিওতে আসুক। কিন্তু তারপরেও যে হারে জামাই কেক খাওয়াচ্ছে এসব দেখে আর শট না নিয়ে পারলাম না। এদিকে তো আমাদের এলিয়েন গুলো জিভে জল টলমল করতেছে, একে একে অপেক্ষায় আছে কখন স্টেজে উঠবে আর সব সাবার করবে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এলিয়েন গুলো একটু সুযোগ পেল, আর সুযোগ পেয়ে হানা দিল কেকের মাঝে। আর তার মাঝে কাবাব মে হাড্ডি হয়ে আমি একটু ইশারাতে বললাম সবাই আছো নাকি? এতেই তারা বিরক্ত বোধ করলেও আবারও তারা আমার সাথে সায় দিল। এরপর পর শুরু হলো অ্যাটাক। তো এই অ্যাটাক দেওয়ার আগেই বরকে একটা ডায়লগ মারতে বললাম, কারণ এই ডায়লগের পরপরই এলিয়েন ঝাঁপিয়ে পড়বে, তাই আগেই ডায়লগটা শুনে আসি।
এই আসেনি রে? আছে। তারেক ভাই আছি তো, আছি আছি।
এদিকে তারেক ভাই যখন কেক খাওয়াতে ব্যস্ত, তখন এক এলিয়েন ওই কিরে কিরে ভাইরাল হওয়া সেই মধুর ভিতর হাত দিয়ে মিষ্টি নিয়ে নিল। এটা দেখার পর আমি নিজেকেও আর সামলাতে না পেরে হাত দিয়ে দিলাম মধুর ভিতরে, আর সেই স্বাদ বলে মিষ্টিটা খেয়ে দিলাম। আর এভাবে একের পর এক এলিয়েনকে কেক খাইয়ে হলুদের অনুষ্ঠান শেষ হলো। পরের দিন আমরা সবাই এলিয়েন বেশ পাল্টিয়ে একটু ছাপড়ি স্টাইলে সরল মনে কঠিন নিয়তে নেতা স্টাইলে হেঁটে প্রতিজ্ঞা করলাম ইয়াসিন তারিকের শ্বশুর বাড়ি পুরো কাঁপায় দিব। শুরু হলো খাদকগুলো প্রতিযোগিতা। আর ধৈর্য ধরতে না পেরে উঠে পড়লো মাইক্রোতে। আর এতগুলো এলিয়েন থাকা মানেই তো মাইক্রোতে কি অবস্থা তার নাই বললাম। এদিকে এক মাইক্রোতে সব ছ্যাঁকাখোর উঠে যেতেই কি ডিজে গান লাগাবে, স্যাড সং শুনতে শুনতে পথ চলে যাচ্ছে। অন্যদিকে ভিলেনের মতো আমাদেরকে ধাওয়া করছে কিছু ভুয়া ডিবি পরিচয় নামে সাত আট মাইক্রোবাস। এভাবে ধাওয়া পাল্টা দেওয়া খেতে খেতে আর কেউ আমাদের ধরতে পারেনি। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। এই সেই দেখি সুন্দরী রমণী গোলাপ নিয়ে বরকে গ্রহণ করবে। এদিকে বর খুশি মনে পাঁচশো টাকার নোট নিয়ে আস্তে আস্তে গাড়ি থেকে বের হচ্ছে। তো এত কিছু আর দেখার টাইম নেই, পেটে জব্বর খিদে পেল, তাই এলিয়েন নিয়ে চলে আসলাম খাবার টেবিলে। আর খাবার দিতে না দিতেই এই খাদক এলিয়েন গুলো হুমড়ি খেয়ে পড়লো চিকেন তান্দুরির দিকে। আর আমি তখন ব্যস্ত ভিডিও নিয়ে। এভাবে সবাই কতদিন খায় না তা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। তো এবার এক মহা এলিয়েন কি করলো, দশ জনের খাবার একসাথে খাচ্ছে। এটা দেখার পর এক যুবতী সেখানে জ্ঞান হারায়, আর এই ভয়ে আমি ভিডিও করা বন্ধ করি। অন্যদিকে ভাতিজা আরে পুলিশের সেফটি নিয়ে খাচ্ছে, কারণ সে তো এখন নেতা মানুষ। যাই হোক, এই বিয়েতে আমি একা না, আমাদের বড় ভাই কন্টেন্ট ক্রিয়েটর বিপ্লব ভাই, আরিফ ভাই, আলামিন ভাই, তাদের মাঝে পিন্টু ভাইকে মিস করছি, তিনি থাকলে আরো বিনোদন হতো। তো আমাদের খাবার স্টাইলটা একটু ভিন্ন, কারণ তারা এখন মুরব্বী, আর মুরব্বীদের সাথে দুষ্টামি না করে সরাসরি স্টেজে ইয়াসিন তারেকের কুশল বিনিময় দেখে বুঝলাম বেচারা মহা খুশি, কারণ আজ তার বিয়ে। আর দেখতে দেখতে এভাবে কেটে গেল কনের বাড়ি। তো পরের দিন এসব এলিয়েনের অপেক্ষা না করে নিজেই চলে গেলাম সরাসরি খাবার টেবিলে। আর সেখানে গিয়ে দেখি এলিয়েন গুলো বসে আছে একসাথে খাচ্ছে, আর তার পাশেই আমাদের বর ইয়াসিন তারেক বোঝাতে চাচ্ছে কম খা, শর্ট পড়বে, কিন্তু এইসবের পাত্তা না দিয়ে এলিয়েন গুলো সাবার করে দিচ্ছে। এভাবে মজা করতে করতে দেখতে দেখতে একটি সূচনা হলো ইয়াসিন তারেক ভাইয়ের নতুন জীবনযাত্রা। তার জন্য সবাই দোয়া করবেন দাম্পত্য জীবনে যেন সুখী হয়। আর আর এরকম ভিডিও পেতে আপনাদের বিয়েতে অবশ্যই আমাকে দাওয়াত করবেন, তা না হলে আসল বিয়ের মজাই বুঝবেন না। যাই হোক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।